নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong Kitchen আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, এখন শীতকাল চলছে, আর শীতকাল মানে ট্র্যাডিশনাল কড়াইশুঁটির কচুরি বাড়িতে বানাতেই হবে।
তাই আজকে আমার এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি কড়াইশুঁটিগুলো ভালোভাবে ধুয়ে একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিলাম 3-4টে কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম কয়েকটা গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এরপর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এরপর অল্প জল দিয়ে একটা পেস্ট করে নিলাম। এরপর পেস্টটা আমার রেডি হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে পেস্টটা দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ হিং দিয়ে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপর একটা বড় বোল নিয়ে নিয়েছি। এরপর এক বাটি ময়দা দিয়ে দিলাম। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য নুন। এইভাবে ময়নটা তৈরি করতে হবে যাতে কচুরিগুলো খেতে অনেক সুন্দর হবে। এরপর অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, ময়দার ডোটা যতটা সম্ভব সফট করে মাখতে হবে। এরপর দেখুন ডোটা আমার কচুরির জন্য একদম রেডি হয়ে গেছে। এরপর ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম। ওদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর ঠিক এইভাবে বাটি মতো করে পুরটা ঠিক এর মধ্যে ভরে এইভাবে বানাতে হবে। এরপর সামান্য তেল মাখিয়ে বেলে নিতে হবে। আবারও একটা বেলে দেখিয়ে দিলাম। এরপর আমি সবগুলো বেলে নিলাম। এরপর
অনেকেই বলে কড়াইশুঁটির কচুরি বানাতে গেলে পুর বেরিয়ে যায়, কিন্তু এইভাবে বানালে একটাও পুর বেরিয়ে যাবে না।
এরপর কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে কচুরি আমি ভেজে নেব। ঠিক এইভাবে দিয়ে দেবো। প্রথমে এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা ভেজে নিতে হবে।
তাই বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে কড়াইশুঁটি কচুরি বানিয়ে নেবেন। আমি এখানে ঝাল ঝাল আলুর দমের সাথে পরিবেশন করব।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।